সীমান্ত থেকে সুন্দরবনের স্বামীজির ছবি নিয়ে মিছিল, প্রতিবাদ সভা তৃণমূল যুব কংগ্রেসের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্যের উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে প্রতিবাদ বিক্ষোভ সভা। হাড়োয়া ও রাজারহাট রোডের শালিপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল, প্রতিবাদ বিক্ষোভ সভা। সেই ছবিও দেখা গেল সন্দেশখালী, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর সহ একাধিক ব্লকে। পথে তৃণমূল কংগ্রেস। তৃণমূল বসিরহাট সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিক রায় অধিকারীর নেতৃত্বে এদিন পথে বেরোলেন তৃণমূল যুব কংগ্রেসের নেতারা। সেই সঙ্গে ছিল অগুন্তি সমর্থক। হাড়োয়া দুই নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা, বসিরহাট এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শরীফুল মণ্ডলের নেতৃত্বে এদিন ঘোজাডাঙ্গা সীমান্ত রোডে মিছিল, প্রতিবাদ সভা হয়। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং ফেসবুকে প্রচুর প্রচুর শেয়ার করুন এই খবরটি।
সুকান্ত মজুমদার আমাদের দেশনায়ক, আমাদের তরুণদের যিনি ভারতবর্ষ নয় বিশ্বের আইকন, সেই সাধক স্বামী বিবেকানন্দের একটি মন্তব্যকে কেন্দ্র করে যেরকম ব্যঙ্গাত্মক উক্তি তিনি করেছেন, তার প্রতিবাদে আমরা বাংলার যুবরা আজকে মাঠে ময়দানে নেমে কোথাও প্রতিবাদ মিছিল, মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি সংগঠিত করতে আজকে হাড়োয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি।
ঐতিহ্য বহন করে নিয়ে যাচ্ছে, সেই ঐতিহ্যকে লুণ্ঠিত করার যারা আপনার এগিয়ে আসবে তাদের বিরুদ্ধে চরম সংঘাত তৈরি হবে। আমাদের জীবন থাকতে স্বামী বিবেকানন্দর প্রতি একটা আঁচড় লাগাতে দেবো না। আমাদের জীবন থাকতে দাদা হুজুর পীরকে নামে একটা আঁচড় লাগাতে দেবো না। রাজনীতির মঞ্চের বাইরেও আমরা মা মানবদের জন্য লড়াই সংগঠিত হব, কিন্তু বিজেপিকে একটা ইঞ্চও আমরা ছেড়ে কথা বলবো না।
প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা পাটলিখানপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং হাসনাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে যে আমাদের পশ্চিমবাংলা না শুধু ভারতবর্ষের এটা যে যুব সমাজের আইকন স্বামীজি অপমান করেছেন, যিনি পশ্চিমবাংলার রাজ্য সভাপতি মাথামোটা সুকান্ত মজুমদার, তিনি যে অপমান করেছে এবং আমরা তার পাটলিখানপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেস এবং হাসনাবাদ ব্লক তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিন্দা জানাই। এবং গতকাল যে অমিত শাহ মাথা মোটা, তিনি আবার পশ্চিমবাংলায় এসেছেন। এই যে বারে বারে ডেলি প্যাসেঞ্জার করেন উনি, এটা পশ্চিমবাংলাবাসী মেনে নেবে না। এটা সম্প্রীতির বাংলা, এখানে হিন্দু মুসলমানের একটা মিলন বন্ধনের মধ্যে দিয়ে পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার অগ্নিকন্যা, তিনি উন্নয়ন করছেন, মানুষের কাজ করছেন, জনমুখী কাজ করছেন। এই পশ্চিমবাংলা শান্ত বাংলাকে অশান্ত করা যাবে না, এটা পশ্চিমবাংলার মানুষ কখনোই মেনে নেবে না।